হ্যালো গাইস, আমরা এখন আছি মুন্ডুমালা পাড়াতে। আমরা এখন যাচ্ছি কোথায়?
সিঙহাটি সবুজ মেলা।
সিঙহাটি কোথায়? তো গাইস, আমরা এখন যাচ্ছি সিঙহাটি সবুজ মেলায়। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
গাইস, দেখতে থাকুন সিঙহাটির সবুজ মেলা, আপনাদের উদ্দেশ্যে তুলেছি। কত সুন্দর দৃশ্য। মেলা, মেলা মানে মজা, এনজয়, তাই না? মেলা, এটা হলো সিঙহাটি সবুজ মেলা। আমরা গিয়েছিলাম মুন্ডমালা পাড়া থেকে সিঙহাটি মেলা দেখতে। এই হলো সেই সিঙহাটির সবুজ মেলা। পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, কত সুন্দর সব আংটি, চুড়ি, বিভিন্ন রকমের হার, বিভিন্ন রকমের কসমেটিক। এনজয়, এনজয়, মেলা মানে এনজয়। বাচ্চাদের খেলনা, বিভিন্ন রকমের ছোট ছোট গাড়ি, খেলনাপাতি আর ইত্যাদি ইত্যাদি। এটা হলো মুরগি, দেখুন কাকার দোকান, এখানেও এসেছিলাম আমরা। ভিডিওটা করেছি আমরা, কিন্তু সরি আমি সেভাবে তোমাদের ভিডিওটা সাউন্ড দিতে পারিনি, তাই ভয়েস করতে হয়েছে আমাকে আলাদাভাবে। এটা হলো সেই মেলা, সেই সিঙহাটি সবুজ মেলা, যেখানে হাজারো লোকের ভিড়, হাজারো লোক, হাজারো মানুষ, মেয়ে, ভাই, বোন, ছেলে, সবাই। মেলা, মেলা মতলব তো এর আগেই বলেছি, মজা, একটা এনজয়, জাস্ট এনজয়। হাজার লোকের ভিড়ের মধ্যেই তো মেলা হয়। আর এই মেলা দেখতে আমরা কত কত দূর থেকে এসেছি। তো মেলা দেখতে থাকুন, এনজয় করুন। বাই।